যাত্রীদের রেলপথে উৎসাহিত করতে উনিশশো বিরানব্বই সালে রেলযাত্রায় দূরত্ব ও সেকশন ভিত্তিক রেয়াতি দেওয়া হয়। বর্তমানে রংপুর থেকে ঢাকাগামী রেলকে সান্তাহার, নাটোর ও ঈশ্বরদী ঘুরে আসতে হয় একশো বিশ কিলোমিটার পথ। গত চার মে রেলপথ মন্ত্রণালয় দূরত্বভিত্তিক রেয়াত তুলে নেয়। তাই বাড়তি পথে বাড়তি সময়ের সাথে এখন দেশের গরিব জেলার মানুষদের গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। শুক্রবার রংপুর Railway স্টেশনে এরই প্রতিবাদ জানান সচেতন নাগরিকরা।
উত্তরবঙ্গে আমাদের শিল্প কারখানা নাই, অর্থনৈতিকভাবে ভঙ্গুর, সে অবস্থায় এখানকার শ্রমিককে, বিভিন্ন নাগরিককে, ছাত্রকে চিকিৎসা চিকিৎসা যারা চিকিৎসা নিতে যায় তাদেরকেও আমাদের ঢাকার উপর নির্ভর করতে হয়। এই অবস্থায় আমরা যেহেতু কেন্দ্রের উপর নির্ভরশীল, তার উপর এই যে আমাদের প্রান্তের মানুষকে যে এইভাবে রেলের যে ভাড়া বৃদ্ধি করে বা এই যে জায়গায় আমাদের সময় একদিকে যাচ্ছে, অন্যদিকে হলো আমাদের দীর্ঘপথ ঘুরে যেতে হচ্ছে, আবার আমাদেরকে ভাড়াটাও বেশি দেওয়া হচ্ছে।
আমাদের রেল রেল ব্যবস্থা নেই, একে প্রথমত রেল ব্যবস্থা নাই, দ্বিতীয়ত হচ্ছে রেল ব্যবস্থা থাকলেও সে রেলগুলো একেবারে চলে না। তো আমাদের তারপরও হচ্ছে ভাড়া কেন বাড়ানো হচ্ছে? এর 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 পক্ষে আমরা একটা সুষ্ঠু একটা সমাধান চাই।
রংপুর বিভাগের প্রায় কোটি খানিকের ওপর মানুষজনকে যারা একশো বাইশ কিলোমিটার অতিরিক্ত ঘুরে ঢাকা যান এবং অতিরিক্ত দুই আড়াই ঘন্টা সময় ব্যয় করে তাদেরকে ঢাকা যেতে হয়, তাদেরকে এই দূরত্বভিত্তিক রেয়াতের ফাঁদে পড়তে হবে। তো আমরা যে বছরের পর বছর, যুগের পর যুগ অতিরিক্ত সময় এবং টাকা ব্যয় করে ঢাকা গেলাম, সেই টাকা ফেরত দেওয়ার কোনো নাম নাই Railway কর্তৃপক্ষের। সেই বিবেচনা তারা না নিয়ে তারা এখন আবার আমাদের উপর এই দূরত্বভিত্তিক রেয়াত তুলে দিয়ে আমাদের উপর অতিরিক্ত বাড়তি ভাড়ার খরচ তারা চাপিয়ে দিচ্ছে।
রংপুর বিভাগবাসীর দীর্ঘদিনের দাবি রেলওয়ের আধুনিকায়ন ও দূরত্ব কমানো। এই দাবি পূরণ না করে নতুন ভাড়া বৃদ্ধিকে অসাংবিধানিক ও মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী বলছেন এই শিক্ষক।
আমাদের ন্যায্য দাবি হচ্ছে যে এটার সংযোগটা দূরত্ব কমাতে হবে, কিন্তু সেই দূরত্ব না কমিয়ে যখন ভাড়া বৃদ্ধি করা হয়, আগের ভাড়াটাই এখানে বৈষম্যমূলক ভাড়া, আগের ভাড়াটাই রংপুরের সঙ্গে হচ্ছে অন্যায়মূলক ভাড়া। সেই জায়গায় নতুন করে যখন আবার ভাড়া বৃদ্ধি হয়েছে এবং রংপুরের জন্যও প্রযোজ্য হয়েছে, আমরা মনে করি এটা অসাংবিধানিক, এটা অন্যায় এবং এটা মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী এই অর্থে যে এসব কিছু রংপুরের সঙ্গে সারা দেশের উন্নয়নের বৈষম্য বৃদ্ধি করছে। যেহেতু বৈষম্য দূর করার জন্য আমরা মহান মুক্তিযুদ্ধে ইতিহাস পড়ি, জানি, সেই লক্ষ্যেই পৌঁছতে হলে এখানকার ভাড়াও কমাতে হবে, দূরত্বও কমাতে হবে।
দূরত্বভিত্তিক রেয়াত বহাল ও রেলপথের দূরত্ব কমানোর দাবি পূরণ না হওয়া পর্যন্ত রংপুর বিভাগের প্রতিটি রেল স্টেশনে মানববন্ধন কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনকারীরা।
রংপুর বিভাগের সঙ্গে দরিদ্রতম যে বিভাগ, তার মানুষের সাথে এক বৈষম্যমূলক নীতিমালা, আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাই। আমরা মনে করি সরকার এই দূরত্ব ভিত্তিক যে রেয়াত বাতিল করলো সেটা আবার পুনর্বহাল অবিলম্বে করতে হবে। যতদিন করা না হবে ততদিন পর্যন্ত উত্তরবঙ্গের যতগুলো জেলা আছে, যতগুলো রেল স্টেশন আছে, আমরা আমাদের প্রতি শুক্রবার এই এই কার্যক্রম চালিয়ে যাব।
মানববন্ধন সমাবেশে রংপুর বিভাগের বিভিন্ন জেলার নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। News door desk report.
ওদের হলো Multimedia আলাদা ওদের।